ইতিমধ্যেই প্রকাশ্যে এসে গিয়েছে ময়না তদন্তের রিপোর্ট, যা অত্যন্তই ভয়াবহ। প্রকাশ্যে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। আমরা এ বিষয়ে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রয়েছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, কি রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে সায়ন্তিকা?
এই R G Kar কাণ্ড, আরজিকরের নির্যাতিতার দেহ উদ্ধার হওয়ার পর থেকে বারবার করে বলা হয়েছে অত্যন্ত পাশবিক নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে এবং এই ময়নাতদন্তের রিপোর্টও সেটাই স্পষ্ট করে জানাচ্ছে। এর পাশাপাশি ফরেন্সিক যে রিপোর্ট, সেই রিপোর্টটাও যদি সামনে আসে তখনও কিন্তু আরো বিস্তারিতভাবে জানা যাবে। কিন্তু একথা কার্যত অস্বীকার করার জায়গা নেই, শিউরে ওঠার মতোই একটা রিপোর্ট। এবং এর আগে যে ইনকোয়েস্ট রিপোর্ট যেটাতেও কিন্তু জানা গিয়েছিল যে একাধিক তার শরীরে ক্ষতচিহ্ন রয়েছে, কিন্তু এই যে প্রত্যেকটা ক্ষতচিহ্নের দৈর্ঘ্য প্রস্থের এই যে মাপটা, সেই মাপটা কিন্তু একেবারেই অত্যন্ত ভয়ানক একটা বিষয়। সে জায়গায় দাঁড়িয়ে এই ময়নাতদন্তের রিপোর্ট থেকে সিবিআই আধিকারিকরা তারাও কিন্তু অনুধাবন করতে পারবেন যে ঠিক কি কতটা পাশবিক নির্যাতন সহ্য করতে হয়েছে মেয়েটিকে, এবং এই গোটা বিষয়টাকে নিয়ে ধৃতকেও জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটাই কিন্তু সিবিআই সূত্রে খবর। প্রবীর দা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সায়ন্তিকা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এই মুহূর্তে রয়েছে সায়ন্তিকা কলকাতার R G Kar মেডিকেল কলেজ হসপিটাল চত্বরে।